হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
I love Chengdu.
তো যাই হোক, আজকে ক্লাস শেষ করে উমেমা বেসিকলি আমাদেরকে বলছিল চলো কোথাও যাওয়া যাক। দেন একদম সাডেন প্ল্যান আমাদের যে চলো কোথাও চলে যাই আমরা তাহলে, কারণ আমাদের কিন্তু কালকে পরশু ভ্যাকেশন আছে, so it's okay, so we can go anywhere. তো এরপর এটা হচ্ছে আমাদের ভার্সিটির মেট্রো স্টেশন। আমরা আর কি ঢুকে গেছিলাম স্টেশনের ভিতরে। আপনারা প্রথমেই দেখে নিয়েছেন যে আমরা কোথায় গেছিলাম। এটা হচ্ছে একটা টুইন টাওয়ার বেসিকলি। তো চলুন আমি যেতে যেতে আরও বলছি, আর সাথে আমরা কি কি করলাম সবটাই দেখতে পাবেন। তো আমরা আসলে একেবারেই যেহেতু প্ল্যান ছাড়া বেরিয়ে গেছিলাম, তো ড্রেস আপের তো কোনো আগামাথা ছিলই না আমার। আর কি করব, আমরা আর কি কোনো মতেই চলে এসেছি, একেবারে সাডেন প্ল্যান যেহেতু। আর মুখে একটা ক্রিমও পর্যন্ত লাগাইনি। আর এখানে দেখতেই পাচ্ছেন উমেমা একটু দুষ্টুমি করছিল। আমরা আসলে জায়গা না পাওয়াতে ওর কোলের উপরে বসেছিলাম। তো কথা বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি ফাইন্যান্সিয়াল সিটিতে। তো এই তো হচ্ছে টুইন টাওয়ার। তো এখনও হচ্ছে লাইটস দেয়নি, কারণ আমরা তো বিকেলবেলা চলে এসেছি। আর একটু পরে লাইটস দেবে, একটু সন্ধেটা নামুক। আর দেখুন এখানকার বাসগুলো না খুবই সুন্দর দেখতে, আর আশেপাশেটা তো খুবই দুর্দান্ত। আমার কাছে এত ভালো লাগছিল চারপাশটা, তাই একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে আমি আর উমাইমা একটু দুষ্টুমি করছিলাম। তো যেতে যেতে দেখলাম রাস্তাতে এই নাজা কার্টুনটার আর কি ক্যারেক্টারগুলো এখানে আছে। তো আমি আর কি এদের সাথে একটু দুষ্টুমি করছিলাম, আমার খুব ভাল লাগে এসব করতে। আর আমরা না খাবারের উদ্দেশ্যে যাচ্ছিলাম, কজ আমরা সবাই খুব হাংরি ছিলাম। আর এই ব্রিজটা দেখুন, এটা পুরো একটা সার্কেল মতো, খুবই জোস ছিল। আর এই তো আমরা খাবার খেয়ে নিলাম, আর এখানে একটু চিয়ার্স করে নিলাম। এরপরে কি করেছি জানেন, একটু ওয়াশরুমে আমরা জাস্ট একটু দুষ্টুমি করছিলাম, সেটা একটু দেখালাম। টেসলাতে চলে গেছিলাম একটু গাড়ি দেখতে। এইবার একটা মজার কথা বলি, এই যে দেখতে পাচ্ছেন যে আমরা মেকআপের শপে ঢুকে মেকআপ করছি, এর পিছনে কারণ হলো যেহেতু আমরা একেবারে ক্যাজুয়ালি চলে এসেছি, কেউ কিছু করিনি। দেন আমি উমাইমাকে বললাম we should do something. তো আমি ওকে বললাম যে চলো আমরা কোনো একটা শপে যাই, শপে গিয়ে দেন একটু মেকআপ করে আসি ফ্রিলি। দেন ও তো সাথে সাথেই রাজি। দেন আমরা এই যে এরকম আর কি চাইনিজ কিছু বড় বড় ব্র্যান্ড, দেন ডিওর, এসব জায়গাতে ঢুকে একটু ফ্রিতে মেকআপ করে নিয়েছি। তো যাই হোক, তো এই তো বেরিয়ে গেছি সেখান থেকে। আর এত ভাল লাগছিল টুইন টাওয়ারটা দেখতে, যখন লাইটস, আমার তো লাইটস এমনিতেই খুব পছন্দ, যখন লাইটসটা দেখতে পেয়েছি আমার খুবই ভালো লাগছিল চারপাশটা, ইভেন ব্রিজটাও। আর এখানে দেখুন আমরা এতটাই এনজয় করেছি না আজকে। আর হালকা হালকা দেখলাম যে বৃষ্টিও শুরু হয়ে গেছিলো, আর আমরাও একেবারে দৌড় দিয়েছি। আসলে এটা বৃষ্টির জন্য না, আমরা নিজেরাই মজা করছিলাম। তো মেমা বলছিল যে চলো দৌড় দিই একটু। তো যাই হোক, আমাদেরকে দেখতেই পাচ্ছেন যে আমরা কি পরিমাণে আজকে এনজয় করেছি। তো আসলে খুব ভাল লাগে এসব।
আমরা কিন্তু অনেক ছবি তুলেছি, মজার মজার ভিডিও করেছি, সব আস্তে আস্তে আপনারা দেখতে পারবেন। আর এখানে একটু সবাই মিলে আর কি দুষ্টুমি করছিলাম। আর আশেপাশেটা এবার একটু ভালো করে দেখে নিন, কারণ আমি এতক্ষণ ভালো করে দেখাইনি। আমরা অনেক টায়ার্ড হয়ে গেছিলাম এনজয় করে। দেন আমরা আসলে ডর্মের উদ্দেশ্যে মানে ভার্সিটির উদ্দেশ্যে মেট্রো করে রওনা দিয়ে দিয়েছি। আর এই তো আমি নিচেই বসে গেছি আসলে, কারণ এখানে জায়গা পাচ্ছিলাম না তাই। So good night guys.